এই নীলাদোল্লবীর সাল্লাউসাল্লাম উদযাপন করা যাবে কিনা অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আপনার অভিমতি দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখব বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যিই জানা আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলেও না পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষ যে যে হুজরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর বিলাদুল্লবীর পক্ষে তার ভক্তরা মিলাদুল নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে একজন মিলাদুল বিপক্ষে ওনার ভক্তরা মিলাদুল নবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজ কাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ হেদায় এবং সঠিক পথ যেটা আপনাকে দেখিয়ে দিবেন সত্য হলো আপনি আগে গিয়ারটা নিউটলে এনে তারপরে খুঁজতে হবে আমরা যারা গাড়ি চালাতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউটলে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিচ্ছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দৌড় দিবে লাভ দিবে সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে মিলাদের নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এ ব্যাপারে আপনি কি বলেন করোনা দিচ্ছে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিউট্রাল দেখতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ আমাকে হেদায়ত করেন গাইড করেন তাহলে আপনি ইনশাল্লাহ সঠিক পথ পাবেন এবার আসলে প্রশ্নগুলো কি কি এক নম্বর প্রশ্ন হলো নবী করিম সাল্লাহামের যে দিন জন্ম হয়েছে মিলাদ মানে হলো নবী সাল্লামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবী কাহিম সাল্লামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাস এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লাহ সাল্লামের জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাদামের জন্মের এক্সাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্তভাবে একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেদিনকে আপনি উদযাপনে যেতে পারেন নাম্বার এক আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী করিম সাদামের জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবী যারা চা খলিফা আরো যারা আছেন এই সমস্ত সাহাবীরা কেউ যার সবচেয়ে যারা নবী সালামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন নবী সালামের ভালোবাসার দোহাই দিয়েই তো আমরা এটা করি তো তারা যারা নবী সাল্লাহ সাল্লামকে এর ভালোবাসা যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা তার তারা আশেকি রসুল বলি যেটাই বলি আমরা তথাকথিত

প্রকৃতি পূজারী তাদের কাছ থেকে আসছে এবং এক খ্রিস্টান ধর্মেও এই জন্মদিন ওষুধ যাপন করাটা ব্যাপারে নিরুৎসাহিত করা হতো নিষিদ্ধ করা হতো পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারাই প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিন উদযাপন শুরু করেছে আমাদের নবী সাল্লাম বলেছেন লাতুত্র তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা ঈসআর সাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করেছে অতএব নবী করিম সদসালামের মিলাদ নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং সত্যি সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ তালা সবাইকে আল্লাহ তালা দান করুন